আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ভালো রাখছে, খুব সুখী আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো আমার দর্শকের কিছু কমেন্টস ছিল,
হুম
সেটা হলো মানুষ বয়স হয়ে গেলে যেমন চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এই বয়স পেলে মানুষের, বিশেষ করে পুরুষের মারদামিটা একটু কমে যায়, কমে আসে।
হুম
মানুষ বুড়া হয়ে গেল, মনটা তো আর বুড়া হয় না।
হুম হুম
সেক্ষেত্রে তাদের কোনো উপকারে কোনো টিপস আছে কি না, সেটা আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ এবং আল্লাহর রাসূল, পাক পাঞ্জাতন, পীর পয়গাম্বর, ফকির মাস্তান, দরবেশ, অলি আউলিয়া, আলেম ওলামা, বুজুর্গান সবাইকে স্মরণ করি। আপনার প্রশ্নে শুনতে পেলাম চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছর বয়স হওয়ার পর বা হয়ে গেলে পুরুষদের মারদামি শক্তিটা কমে আসে। আর সেটা আপনার কমেন্টস চ্যানেলের যে ভিডিওর নিচে কমেন্টস থাকে, সেই কমেন্টসে আপনি পেয়েছেন যে চল্লিশ ওভার হয়ে গেলে যাদের কিছুটা ডায়াবেটিক্স রয়েছে, চল্লিশ ওভার হয়ে গেলে কিছু না কিছু ডায়াবেটিক্স আট নয় পয়েন্ট থাকে, সেই ক্ষেত্রে যাদের মারদামি শক্তি কমে গেছে তাদের জন্যে কিছু করণীয় রয়েছে কিনা? তো ভাইজান, আমি বলবো যে তাদের জন্যে করণীয় রয়েছে, খুব সুন্দর একটা সমাধান রয়েছে। সেই সুন্দর সমাধানটা যদি তারা সঠিকভাবে পরিপূর্ণভাবে তারা ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু তাদের এই যে মারদামি শক্তির যে পাওয়ারটা কমে গেছে সেই কম আর থাকবে না, সেটা আবার পরিপূর্ণভাবে আগে যে বিশ পঁচিশ তিরিশ বছর বয়সের যে শক্তিটা ছিল সেই শক্তিটা চলে আসবে। তো এই কারণে আপনি এই আমার এই সমস্ত কথাগুলি সুন্দরভাবে শুনতে হবে, সুন্দরভাবে বুঝতে হবে, সুন্দরভাবে জানতে হবে, সুন্দরভাবে মানতে হবে। এখন মনে করেন যে এইখানে দুই কথা শুনেন, টান দিয়ে আরেক জায়গায় দুই কথা শুনবেন, টান দিয়ে আরেক জায়গায় দুই কথা শুনবেন, এরকম শুনবেন, তারপরে ভিডিও যখন আপনি আপনি ওষুধটা তৈরি করবার যাবেন তখন অনেকটা ভুল হয়ে যাবে। আর ভুল হয়ে গেলে কিন্তু আপনার সঠিকভাবে কাজটা করে না। তো যাই হোক ভিউয়ার্স, যারা ভিডিওটা প্লে করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা এখনও প্লে করেন নাই আশা করছি তারাও প্লে করবেন, আর যারা প্লে করেছেন তারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। আর একটা অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বিশেষ করে বলবো, শুধুমাত্র কিন্তু আপনাদের যেন উপকার হয় সেই জন্যেই এই কনকনে শীতের মধ্যে, আপনারাও জানেন যে বর্তমান বাংলাদেশে প্রচণ্ড শীত, আমরা সেই শীতের মধ্যে আমার ভাইজান এসেছে, আমাকে খুঁজে বের করেছে, সেখান থেকে এসে আমি এই হালকা ভাবে কিছু কথা আপনাদেরকে বলছি, যে কথাগুলির অনেক মূল্য এবং যে গাছটা আজকে আমি পরিচয় করিয়ে দেব কোটি টাকা মূল্যের এই গাছটা, এই গাছটা দিয়ে বাহির কান্ট্রিতে পাকিস্তান, বিশেষ করে ইন্ডিয়া, চায়না, এরা কিন্তু আপনার মারদামি শক্তি বাড়ানোর ক্যাপসুল তৈরি করে এই গাছটা দিয়ে। তারা কিন্তু কখনো বলে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তারা বলে না, তুমি কোত্থেকে জানলা? তো আমার কাজ হলো শুধু খুঁজে বের করা যে কোথায় কি রয়েছে, কিভাবে কি করা যায়, মানুষের উপকার কিভাবে করা যায়। শুধুমাত্র মানুষের উপকার করতে পারলেই কিন্তু আমার শান্তি আসে। তো সেক্ষেত্রে আমি অনেক জায়গায় যাই, অনেক সাধুগুরুর সঙ্গ করি, অনেক মৌলানাদের সঙ্গ করি, অনেক অনেক আলেম ওলামাদের সঙ্গ করি, বিশেষ করে বড় বড় ডাক্তারদের সঙ্গ করি। আমি এটা জানতে চেষ্টা করি যে কি থেকে কি করা যায়। তো যাই হোক, আমরা জানবো যে আজকে এই গাছটা কিভাবে কি হয়, কিভাবে আমরা ওষুধটা তৈরি করব। তো আমাদের জেনে রাখা ভালো সর্বপ্রথমেই যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেলে মারদামি শক্তির যে মেশিনটা সেটা আস্তে আস্তে একটু দুর্বল হয়ে যায়, ধীরে ধীরে এটা কমতে থাকে। আর সেইটা এই গাছ সেবন করলে আস্তে আস্তে এটা বাড়বে, বাড়তে থাকবে। তো যাদের কমে গেছে, সবার তো কমে না, কারো কারো কমে যায়, যাদের কমে গেছে তাদেরকে আমি অনুরোধ করব যে যাদের কমে গেছে তারা যেন এই ঔষধটা সুন্দরভাবে অবহেলা না করে তারা যেন ওষুধটা সেবন করে, কারণ তারা এটা সেবন করলে উপকার পাবে, উপকৃত হবে, তাদের মারদামি শক্তি এই পঁচিশ তিরিশের চলে আসবে।
তো এই গাছের ফুল, এই গাছের ফুল নেবেন। এই গাছের ফুল নিয়ে আপনারা হালকা গরম করবেন। এই গাছের ফুল নিয়ে হালকা গরম করে ছাগলের দুধের সাথে মিশিয়ে খাইতে হবে। এই ছাগলের দুধের সাথে মিশিয়ে সেবন করবেন। কখন করবেন, কিভাবে সেবন করবেন, কতটুক দুধ নেবেন? আপনারা এই গাছের ফুল হালকা গরম করবেন, এক চামচ ফুল গরম করার পরে আপনি ছাগলের দুধ নেবেন আধা পোয়া। বুঝাইতে পারছি কি? ছাগলের দুধ আধা পোয়া, আর সেই আধা পোয়া দুধ নিয়ে এক চামচ এই গাছের ফুল গরম করা ফুল এই ছাগলের দুধে দিবেন। ছাগলের দুধটাও থাকবে কুসুম গরম। দুইটা একসাথে মিশ্রণ করে আপনি এটা খালি পেটে খাবেন না। এটা খাবেন হইল আপনি যখন রাতে ভরপেট ভাত খাবেন, ভরপেট ভাত খাওয়ার পরে আপনি এই আধা পোয়া ছাগলের দুধ আর এক চামচ ঔষধ এই গাছের ফুল সম্পূর্ণভাবে মিশিয়ে তারপরে খেয়ে নেবেন। তারপরে খাওয়ার পর আপনি এক গ্লাস পানি খাবেন। আর এক গ্লাস পানি খাওয়ার পরে আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন। প্রথম রাতে আপনি বুঝতে পারবেন যে আপনার পাওয়ারটা কতটুকু বাড়ছে। আপনি না খাইলে বুঝতে পারেন, শুধু আমার মুখের কথায় না, আপনি খাইয়া টেস্ট করেন। শুধু আমার মুখের কথায় না, আপনি খাইয়া নিজে টেস্ট করেন। টেস্ট করে যদি কাজে না লাগে তাইলে কমেন্ট করেন যে বেটা তুই কি দিলে কাজে লাগলো না। এটা হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এই গাছের ফুল এবং এই গাছ আমি আপনাদের জন্য ভিডিওতে দিয়ে দিব, আপনারা সুন্দরভাবে দেখে শুনে আইডেন্টিফাই করে তারপরে ওষুধটা সেবন করবেন। তো ভিউয়ার্স, সকলের উদ্দেশ্য বলবো যে আমি আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।